أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আল্লাহর নবীর সাহাবীদের মাদ্রাসার নাম কি? বাইতুল্লাহ। শিক্ষকের নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাদ্রাসার প্রতিষ্ঠাতার নাম কি? নামের জন্য প্রতিষ্ঠা করেছে কিনা? কয় না না, কোনো নামের জন্য না। আগেই জমি দেওয়ার আগে চিন্তা করে নামটা আমার বাবার নামে যেন হয়। মাদ্রাসা মসজিদ করার আগে চিন্তা করে বাবার নাম, দাদার নাম, বংশের নাম। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর সাহাবীদের শিক্ষা দেওয়ার জন্য যেই মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, সেই মাদ্রাসা এরকম কোন লোকের দ্বারা প্রতিষ্ঠা করা হয় নাই। মাদ্রাসার প্রতিষ্ঠার নাম হচ্ছে, প্রতিষ্ঠাতার নাম হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ। এবারে মাদ্রাসায় পড়াবার জন্য সিলেবাস তৈরি করা দরকার। সিলেবাস তৈরি করার জন্য ডক্টর ম্যাকলিকে খবর দেওয়া হয় নাই, সিলেবাস তৈরি করেছেন স্বয়ং আল্লাহ স্বয়ংকে। নেসাবে তালিম কিতাবুল্লাহ কালামুল্লাহ। সাহাবীদের নেসাবে তালিমের নাম কি? ইলাহাল আলামিন। মাদ্রাসার নাম হচ্ছে বাইতুল্লাহ। মাদ্রাসার নাম কি? প্রতিষ্ঠাতার নাম কি? খলিলুল্লাহ জবিহুল্লাহ। মাদ্রাসার শিক্ষকের নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবারে মাদ্রাসার ছাত্রদের নাম কি? আল্লাহ তাআলা বলছেন উলাইকা হিজবুল্লাহ, উলাইকা হিজবুল্লাহ, এরা হচ্ছে হিজবুল্লাহ, আল্লাহর দল। কার দল? উলাইকা হিজবুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে খুশি হয়ে যে নামটা দিয়েছেন সেই নাম হচ্ছে কি? এবারে আসুন, মাদ্রাসার পরীক্ষা হয়, মাদ্রাসায় পরীক্ষা নেওয়া হয় কিনা? সে যে কোনো প্রতিষ্ঠানের পরিদর্শন করা হয়, লেখাপড়া কেমন হয় তা যাচাই বাছাই করা হয়। ইলাহাল আলামিন যেই মাদ্রাসার শিক্ষক হচ্ছেন স্বয়ং রাসূলুল্লাহ, এই মাদ্রাসার পরিদর্শন করা, পরীক্ষা করা দুনিয়ার কোনো শিক্ষকের পক্ষে সম্ভব নয়। কারণ পরিদর্শন যারা করে তারা ওই বিদ্যালয়ে, ওই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের চেয়ে বেশি যোগ্যতা সম্পন্ন হয়। যেই মাদ্রাসার শিক্ষক স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই মাদ্রাসার পরীক্ষা নেওয়ার মতো দুনিয়ার কোনো ব্যক্তি নাই। সেজন্য আল্লাহ তাআলা বলছেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। আল্লাহর নবীর ছাত্রদের পরীক্ষা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কে পরীক্ষা করেছেন?
আল্লাহ পরীক্ষা করেছেন। এবারে পরীক্ষা কেমন হলো? আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার ফলাফল ঘোষণা করেছেন কোরআনের মাধ্যমে। পরীক্ষা কোথায় নিয়েছেন? দুনিয়ার স্কুলের পরীক্ষাগুলো আরামদায়ক চেয়ার টেবিলে বসে হয়, এসি রুমে বসে হয়। আমার নবীর সাহাবীদের পরীক্ষা নিয়েছি বদরের ময়দানে, পরীক্ষা নিয়েছি হুনাইনের ময়দানে, পরীক্ষা নিয়েছি তায়েফের ময়দানে, পরীক্ষা নিয়েছি হুদাইবিয়ার ময়দানে, পরীক্ষা নিয়েছি খন্দকের ময়দানে। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, তারা পরীক্ষা দিয়েছেন শুলিবিদ্ধ অবস্থায়ও। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কুফফাররা ধরে শুলে চড়িয়েছে। সেই সময় পরীক্ষা করে বলল, দেখো, তোমার নবীকে আমাদের পক্ষে শুলে চড়ানো সম্ভব নয়, তবে যদি একটা কথা বলো যে তোমার স্থানে তোমার নবীকে রাখা হোক, তোমাকে ছেড়ে দেওয়া হোক, এতটুকু কথা মুখে স্বীকার করলে আমরা তোমাকে ছেড়ে দিব। আরবের নাম করা কবি হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুলেবিদ্ধ অবস্থায় এরকম একটা প্রস্তাব পেলেন। আল্লাহর নবীর সাহাবী শুলে চড়া অবস্থায় গর্জে উঠে বললেন, ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আই শাক্কিন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক লি ফি আওসালি শিলবিন মুমাজ্জাই। আরে কাফেরের দল, তোমরা মনে করেছ আমাদের জীবন, আমাদের জানের মায়া আমাদের রাসূলের চেয়ে বেশি, কখনো নয়। জেনে রাখো, ছাগল যদি জবাই করে টানানো হয়, তাকে উল্টা টানাইলো নাকি ভাও মতো টানাইলো সেই চিন্তা ছাগল করে না। ঠিক তেমনি ভাবে আমরা আল্লাহর নবীর হাতে বায়াত দিয়েছি, আমরা নবীর জন্য জীবন মরণ ওয়াকফ করে দিয়েছি, আমাদের কোনো পরোয়া নেই, বরং আমরা ধন্য যে আমাদের জীবনটা আল্লাহর দ্বীনের জন্য কোরবান হচ্ছে। ফালাস্তু বালি হিনা উকতালু মুসলিমা, আমাদের সবচেয়ে বড় পাওনা হচ্ছে আল্লাহর জীবন জন্য আমাদের জানমালকে ওয়াকফ করে দেওয়া, জীবনটা দেওয়া কার? इस गर्ज से मक्तल में आया वो सुबह शाम सलामत रहती है, ये जान तो आनी जानी है, इस जान की कोई परवाह नहीं। এ জান আসে যায়, আল্লাহ দিয়েছেন, জান চলে যাবে, কিন্তু ধন্য হচ্ছে সে ব্যক্তি যে নিজের জানটা স্বয়ং আল্লাহর জন্য কোরবান করতে পেরেছে।